পুকুরের সেরা কাতলা।
ও বাড়া বাচ্চা কাচ্চা নিয়ে এসেছিল গো, আর তুমি ওরা পাকড়াও করে নিলে। না।
ওপরে নে না, ওপরে নে না, লাভ মা।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজ জুলাই মাসের 28 তারিখ রবিবার, এখন বাজে প্রায় 4:30টার কাছাকাছি। আমরা বেরিয়েছিলাম, অনেকদিন পরেই বেরিয়েছি মাছ ধরতে হুইলে। তো আজ আমাদের টিমটা অনেক বড়ই আছে।
ক্যামেরা।
আমি, মাসুদ, আশিক, সুবীর, খালেক, আকেরকা বলে একজন, সাদ্দাম দা, শান্তনু, এরকম আরও অনেক কজন আছে আমাদের টিমে আজকে। তো আজ আমরা এসেছি এই পুকুরে মাছ ধরতে। এই পুকুরের টিকিট মূল্য আছে ৩,৫০০ টাকা করে। তিনটি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। এই পুকুরের নাম বরুনবাবার পুকুর নামে পরিচিত। তো এই পুকুরে কতটা কেমন মাছ হলো আমাদের সেটা তোমাদের সামনে তুলে ধরেছি। আর এই পুকুরের এই দিনের ছোট করে কিছু কথা বলে রাখি। এই পুকুরে রূপচাঁদা মাছ আছে প্রচুর, টোপ ফেলতে দিচ্ছে না। লাড্ডু টোপ ধরতে গেলে কামড়ে কামড়েই খাচ্ছে, এমন অবস্থা। টোপ কোনো রকম রাখতে দিচ্ছিল না সকালবেলা। তো তারপরে বেলার দিকে টুকটাক একটা দুটো বড় মাছ আমাদের হয়েছিল। অন্য সিটে দু একটা করে হয়তো কাতলা মাছ কি রুই মাছ হয়েছিল। তো পুকুর মালিক যে সিদ্ধান্ত নিয়েছিল সেটা একবার বলে দিই তোমাদের সাথে। পুকুর মালিক বলেছিল, তখন সম্ভবত 12টা বাজে, পুকুর মালিক বলেছিল যারা 12টার সময় উঠে যাবে তাদের 2000 টাকা করে ফেরত দিয়ে দেবে, আর যারা 5টা পর্যন্ত থাকবে তাদের 1500 টাকা করে ফেরত দেবে বলে বলেছিল পুকুর মালিক। তো আমরা 5টা পর্যন্তই ছিলাম, 5টা বলা ভুল হবে, 6টা পর্যন্ত আমরা ছিপ ফেলেছিলাম। তো আমাদের মোটামুটি মাছ হয়েছিল, যার কারণে আমাদের পয়সাটা আর ফেরত পাইনি। যাদের পুকুর মালিক বলেই দিয়েছিল যারা 5টা পর্যন্ত থাকবে মোটামুটি যাদের মাছ হবে তাদের পয়সা আর দেওয়া হবে না। তো কম বেশি যাদের মাছ হয়নি তাদের প্রত্যেকের পয়সা ফেরত দিয়ে দিয়েছে 1500 টাকা করে। তো এই পুকুরের টিকিট মূল্য ৩,৫০০ টাকা থেকে কমিয়ে 2000 টাকা করে করেছে, তিনটি করে ছিপ। আর বৃহস্পতিবার আর রবিবার করে পুকুরটি চলবে। তবে একটা কথা বলে রাখি, পুকুরে ছোট বড় সব মাছই আছে, বিশেষ করে রূপচাঁদা মাছ আছে অনেক। তো তোমরা যদি কেউ আসতে ইচ্ছুক থাকো, পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে। তো তোমাদের আসার আগে একটা কথা বলবো, এই দিনে যে শিকারীরা এই পুকুরে মাছ ধরতে বসেছিল তাদের সাথে ভালো করে খোঁজ খবর নিয়ে তবে সিট বুক করবে, অন্যথায় সিট বুক করবেন না। আগেই বলছি পুকুরে রূপচাঁদা মাছ আছে প্রচুর, তো ভেবেচিন্তে সিট বুক করবেন। তো এই দিনের সমস্ত তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন এই দিন সকলে কেমন কি মাছ পেয়েছিল ও কতটা করে মাছ হয়েছে শিকারীদের। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন।
আস্তে, এই গ্যাপটায় দাঁড়িয়ে যা।
মাসুদ এখন মাসুদ ভাই আমাদের একটা হিট করেছে। মাসুদ এদিকে একটু তাকাও বাবা।
এই যে চাঁদা চাঁদা চাঁদা।
দুই
নে ছিপ কল তোরা দেড় গেল। বাড়িতে খাওয়া দাওয়া করে ঘুমা, তারপরে জবাই জবাই হয়ে গেছে। আর যদি হয়ে থাকে তাহলে বল বল বাজি লাগে বল বল।
আমি এখান থেকে জুম করে নিয়ে নিয়েছি।
ওই দেখো নিজেদেরটা তুলছে, আমাদেরটা তুললো না কিন্তু। আরে বড় আমি সরেই রয়েছি। 11 নম্বর সিটে বড় মাল হয়েছে।
হ্যাঁ বলছে কাতলা 500 5000।
হ্যাঁ ঠিকই ধরেছে, মাল দেখে তারপরে এ করেছে, নালি আর 500 5000 দেয়। কনফার্ম হয়ে তো বলতে হবে।
এইটাই দেখো বাটা মাছ
আরে চিটা বল কোথায় ওই আরো নিচ্ছিস নাকি? আমারও নিয়ে নিয়েছিস? গুড গুড। আমার দিচ্ছিস। হ্যাঁ
আগে মাছটা ছাড়া, মাছটা ছাড়া পরে একটা রূপচাঁদ বসছিল।
হ্যাঁ সবাই কাকা রয়েছে। কিরা এই তো ছাড়াই বাদ।
পুকুরের সেরা কাতলা। বাবা আমার জান যাচ্ছিল, আমি ভেবেছি যে এইবারে যদি যায় বা শেষ।
বাড়ি দিছি কাতলা মাছ খাচ্ছে তো ছিঁড়ে যাবে।
খুলে গেছে না? হ্যাঁ, কি বিপদ ঘটিয়েছিল। আরে শালা, আগেও একখানা বড় মাছ, এই সাইজের মাছ, আগের মাছটাও এরকম ছিল।
তোর কাতলা খেলো
রূপচাঁদাটা তো
দাঁত বিরাট না। ও বাড়া বাচ্চা কাচ্চা নিয়ে এসেছিল গো, আর তুমি পাকড়াও করে নিলে।
না,
বললে জোড়া ধরে মরবো।
Buy one get one.
দুদিন একসাথে বিয়েট করবো। ঠিক, বাই ওয়ান গেট ওয়ান।
ঠিক আছে, আমি তুমি মঙ্গলবার দিনকে ফোন করবো, সন্ধ্যাবেলায় গিয়ে দেখে আসবো।
মানে এসবগুলো আমাদের খারাপ লাগে। এক মিনিট, আমি আপনার কথা বলছি। আপনি যেমন বললেন তো ওই সিটটা উনি কি বলছেন তো, ভাই আমাকে 2000 টাকা দিয়ে দাও, সন্ধ্যা অবধি মাছ ধরুন, আমি 1500 টাকা করে ফেরত দেবো, যেটা সবাই চেয়েছে সেটাই বলেছি।
ফেরত দিয়ে দাও।
আপনি 2000 টাকা কবে বসাবেন? 2000 টাকা করে এখন উঠে যাবে।
না না, আমাদের কাকা কাকা কাকা, আমি ডিসিশন দেওয়ার কেউ না।
কাতলা নাই, কাতলা নাই, কাতলা খালি।
কাতলা কাতলা।
রুই মাছ, রুই মাছ।
মাছ নেই, তুমি বলো না নেই। যার পোষাবে থাকবে, তুমি ডিসিশন দিচ্ছ যে এক্ষুনি উঠবে সে 2000 টাকা দিয়ে নেবে, যে পরে উঠবে সে 1500 টাকা পাবে।
কাতলা কাতলা। নাদিম নাদিম
মাছ নেই পুকুরে, মাছ নেই।
নাদিম নাদিম
নাদিম নাদিম
ও দেখা নাদিম।
যে উঠে যাবে, এবার সবাই তো আর উঠবে না, যার ওটার ইচ্ছা আছে সে।
তাহলে এটা ফাইনাল ডিসিশন, তাই দাদা? যে এখন উঠে যাবে তাকে 2000 দেওয়া হবে, আর যে 5টার সময় চলে যাবে তাকে 1500 দেওয়া হবে।
কাকার ছবি লেগে গেছে। হ্যাঁ চল। আমরা সবাই মিলে করে বসি।
কত হবে বাবুদা? হবে 30 কিলো হবে, কিলো 30 হবে কি? না না, 30 হবে না। হ্যাঁ, হাইস্ট কত লাইনে মাছ পেয়েছো? হাইস্ট কি মাছ পেয়েছো?
হাইস্ট আমরা পেয়েছি ওই গ্লাস কাপ।
কত কিলো সাইজ হবে?
দুইয়ের কাছাকাছি।
দুইয়ের কাছাকাছি।
মাপতে না, রূপচাঁদের সাথে পাল্টাপাল্টি হবে না। না, 30 কিলো হবে, 20 কিলো হয়ে যাবে।
15 কিলো, 15 কিলো।
না না, 20 কিলো হয়ে যাবে, 20 কিলো হবে, কিন্তু রূপচাঁদ সব। এই রে ছবি ফবি তো না, রূপচাঁদের শিকারি।
এই সব রূপচাঁদ করে রুই হয়নি না?
তো বন্ধুরা, এই হচ্ছে আজ আমাদের সারাদিনের মাছ।
নেটটা খেলাও, নেটটা খেলাও আশিকের।
একটা 3 3.5-এর একটা কাতলা মাছ ছিল, একটা 2 কিলোর একটা নাদিম রুই ছিল, একটা ছোট কাতলা ছিল, একটা রুই মাছ ও একটা মৃগেল মাছ। এই 5টা 6টা বড় মাছ হয়েছিল, আর বাদ বাকি সব রূপচাঁদা মাছ হয়েছিল। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো একটা ভিডিও কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ওপরে নে না, ওপরে নে না, লাভ। এই হচ্ছে আশিক ভাই। আশিক ভাই এই পুকুরে আজকে সেরা কাতলা আছে, সবচেয়ে বড় কাতলা আশিকের। আশিক ভাই, তো কতটা মাছ হয়েছে?
ওটা 25 কিলো হবে।
দেখে তো মনে হচ্ছে 25 কিলোর বেশি হবে। হ্যাঁ।